নিম্নচাপের প্রভাব কাটতেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কমল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উড়িষ্যার ওপর দিয়ে ছত্তিশগড়ে প্রবেশ করেছে। বাংলা থেকে কিছুটা দূরে আছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে গতকাল মঙ্গলবার থেকে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই বৃষ্টির ব্যাপকতা কমেছে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, যদিও কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। তবে এই বৃষ্টি কিন্তু কোনো মতে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি মেটাতে পারল না। তাই এবার ময়দানে নেমেছে ডিভিসি কর্তৃপক্ষ। কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এবার জল ছাড়বে ডিভিসি, যার ফলে একাধিক জেলা উপকৃত হতে পারে এই ডিভিসির জলে। তাই আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, ডিভিসির জল ছাড়ায় কোন কোন জেলা সবচেয়ে বেশি উপকৃত হতে পারে, তার পাশাপাশি জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চব্বিশে জুলাই বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। নিম্নচাপের প্রভাব কাটতেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কমল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ওড়িশার উপর দিয়ে ছত্তিশগড়ে প্রবেশ করেছে। ফলে বাংলা থেকে কিছুটা দূরেই আছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে গতকাল মঙ্গলবার থেকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টির ব্যাপকতা আবারও কমতে শুরু করেছে। দক্ষিণবঙ্গে আগামী উনতিরিশে জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মাঝে মধ্যে। তবে এভাবে বৃষ্টিপাত হলে দক্ষিণবঙ্গে জুলাইয়েও কোনো মতে বৃষ্টিপাতের ঘাটতি মেটাতে পারবে না। তাই এবার জল ছাড়বে ডিভিসি, এমনই ইঙ্গিতপূর্ণ আপডেট জানিয়েছে কৃষি দপ্তর। পাঁচ জেলা এর ফলে উপকৃত হতে পারে: বাঁকুড়া, দুই বর্ধমান, হাওড়া এবং হুগলি। চাষের ক্ষেত্রে এই পাঁচ জেলা সবচেয়ে বেশি উপকৃত হতে পারে ডিভিসির জল পেলে। আগামী পঁচিশে জুলাই থেকে টানা পনেরো দিনের কাছাকাছি দামোদর ভ্যালি থেকে জল ছাড়ার কথা জানানো হয়েছে। ধীরে ধীরে পঞ্চায়েত এবং মাইথন এই দুই জলধারা থেকে জল ছাড়তে পারে প্রথমে। সেখান থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া শুরু হবে বলে জানানো হয়েছে এবং ধীরে ধীরে অন্যান্য ব্যারেজ থেকেও জল ছাড়া হতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তাই ডিভিসি থেকে যদি জল ছাড়া হয়, একাধিক এলাকায় জলের কিছুটা ক্রাইসিস মিটতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ভারী না হলেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী উনতিরিশে জুলাই পর্যন্ত।
আজ আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন দেখা গেছে বেশিরভাগ সময়, যদিও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি এলাকাতে। এদিকে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির পরিমাণ আরও কমতে পারে। তবে রবিবার থেকে আবারও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কথা জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। গতকাল মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমেছে। আজও তা ব্যতিক্রম নয়, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাই আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বেশ কিছুটা জলীয় বাষ্পের কারণে বাড়তে পারে বলে জানানো হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে অস্বস্তি সবথেকে বেশি থাকতে পারে গতকালের মতো আজও। দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায় আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে। দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায় শেষ চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় পনেরো মিলিমিটার। অন্যদিকে হাওয়া অফিস জানিয়েছে, উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে আজও, যে কারণে উত্তাল থাকতে পারে সমুদ্র। ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তাই মৎস্যজীবীদের আগামী ছাব্বিশে জুলাই পর্যন্ত সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। রাজ্যের জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘায় আজ জলোচ্ছ্বাসের কথা জানিয়েছে হাওয়া অফিস। চলতি সপ্তাহে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরে রয়েছে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আগামী রবিবারের পর থেকে। তবে আজ বুধবার থেকে কমবে বর্ষণের দাপট গতকালের তুলনায়, তাই বাড়তে পারে তাপমাত্রার পারদ। বৃষ্টি হবে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। আজ বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কেবলমাত্র পূর্ব মেদিনীপুরে দুই একটি জায়গায়। আজ থেকে আগামী উনত্রিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জুন মাসের মতো জুলাই মাসেও প্রচুর পরিমাণে বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। আজ বুধবার হালকা বৃষ্টিতে ভিজতে পারে তিলোত্তমা। স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহে উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।